এই তো ভালো, তোর কি খবর?
এই তো আছি কোনো রকম।
কেন, কি হইছে তোর?
ওই যে এলাকার কয়টা ছাপড়ি টিকটকার বাইরে গেছে।
আজকে দেখি ল, দেখি এলাকায় আপনি টিকটকার পাওয়া যায় নাকি।
আচ্ছা ল।
কিরে, তোরা এনে কি করতাছস?
কে টিকটক করতাছি।
তোরা যে জঙ্গল মঙ্গলে টিকটক করস, তোকে পারমিশন দিছে কেডা?
কারো কাছে নিউনি তো।
তোরা এই রাস্তাঘাটে জঙ্গল মঙ্গলে টিকটক করস,
টিকটক করতে গেলে আবার পারমিশন লাগে নাকি?
তুই পারমিশন লবি নাকি? এলাকা কি তোগো না বড়? এলাকা কি তগো?
কি এলাকায় আসলাম রে ভাই, টিকটক করতে গেলেও মার খাই।
শালার আজকে জেনে টিকটকার পামু আজকে এনে বাইরাম। কিরে, তোর কি কথা শেষ হয় নাই?
হ হইছে।
বেটা ওই চিপাই দেখলাম দুইটা টিকটকার আরামসে ভিডিও করবার লইছে, পরে বাইরে টাইরে এনতে সরাইলাম, পরে তো ওই সাইডে গেছে গা।
এই দিক গেছে। আচ্ছা বন্ধু, তুই ভালো কাজ করছস, লো ওইদিকে যাই, আরো টিকটকার আছে নাকি।
আজকে মনে কর জেনে টিকটকার পামু হেনে পিটামু আজকে। ওই যে দেখা যায় একটা টিকটকার, এটা দেখি আজকে। কিরে, তোরা এনে কি করস?
এই ভাই টিকটক করতেছি, একটু সাইডে যা। এই কি হয়েছে?
তোরা জেনে টিকটক করস, পারমিশন লইছিস কার কাছ দিয়ে?
এলাকা কার? এলাকা কি তোর বাপের? ওয়ে।
কিরে, তুই আবার কথা কস দেই। যদি ভিডিওটা ভালো লাগে চটাপট like, comment, share and subscribe করেন। আর আমাদের নতুন ভিডিও আসতেছে খুব তাড়াতাড়ি, এবারকার ধামাকা আসবে কাপল ব্লগ নিয়ে, তো জলদি চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।